আমি একটা সবজি, তিনটা মুগ ডাল, ঠিক আছে?
রুটি আর পরোটা।
একটা করে রুটি দিই, একটা করে লুচি পরোটা।
অনেক অনেক দিন আগের ভিডিও, সেদিন ছিল শুক্রবার। অনেক দিন পরে মিতু ভাবি নারায়ণগঞ্জ এসছে, আর সে উপলক্ষেই আমরা সবাই রেস্টুরেন্টে মিট করছি। সকালে নাস্তা খাওয়ার জন্য বসেছি সবাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও শুরুতে বুঝতে পেরেছেন আমরা সবাই বসেছি সকালে নাস্তা খেতে, আর সকালে নাস্তার অর্ডার দেওয়া হয়েছে। আর শাওন ভাবি পুতুলকে একটা গিফট দিয়েছে, খুব সুন্দর একটা গিফট। এটা হচ্ছে একটা সিঁদুরদানি, এটা উনি সিকিম থেকে এনেছে। এই ভিডিওটা করার কিছুদিন আগেই শাওন ভাবি সিকিম থেকে ঘুরে এসছে আর আমাদের জন্য কিছু গিফটও এনেছে। কি কি গিফট শাওন ভাবি আমাদেরকে দিয়েছে সেটাও ভিডিওতে থাকবে, তো ভিডিওটা আশা করবো শেষ পর্যন্ত দেখবেন। আর এখন কিছু গিফট দিয়ে দিয়েছে, তো গিফটটা কি সেটা পরে বলছি। আমরা বসে বসে গল্প করছিলাম। আসলে আমাদের সবাই ব্যস্ত, বাচ্চারাও বড় হয়ে গেছে, বাসায় ঝামেলা, যে কারণে এখন অত ঘন ঘন দেখা হয় না। কিন্তু যখন মিতু ভাবি নারায়ণগঞ্জে আসে আমরা চেষ্টা করি সবাই একটু মিট করার। তো সেই শুক্রবারটাতে আমরা সবাই বসেছিলাম সুগন্ধা প্লাসে, আর চাষাড়ার যে ব্রাঞ্চটা সেখানে। আর ওদের খাসির মাংস দিয়ে মুগ ডাল, মুগ ডাল দিয়ে খাসির মাংস, খুব মজার একটা আইটেম। আর ভেজিটেবলটা তো সাথে দিয়েছি পরোটা, লুচি পরোটা, আর হচ্ছে নান রুটি। দুজনের জন্য এভাবে একটা খাসি আর একটা ভাজি। তারপর মনে হলো যে অনেক রয়ে গেছে খাবার। আর মিষ্টি দেখা যাচ্ছে এটা পুতুল এনেছে। পুতুলের ছেলে অভয় টিউশনি করে প্রথম মাসের ইনকাম দিয়ে আন্টিদের জন্য মিষ্টি পাঠিয়েছে। আর মিষ্টিটা ছিল জগৎবন্ধুর, অসম্ভব মজাদার। তো খাবার আসার পরে আমার আর ভিডিও করার কথা মনেই থাকে না, খাবারে আমি এমনই মগ্ন হয়ে যাই। তো খাবার শেষ, তখন মনে হলো আরে ভিডিও তো করা হলো না। তো তখন পর্যন্ত পুতুলের খাওয়া শেষ হয়নি, পুতুল একটা হাড় চাবাচ্ছিল, সেটার একটু ক্লিপ নিয়েছি। আর একটু পরেই চা এসেছে, চাটাও আচ্ছা সুগন্ধার চাটা আমি যখন প্রথম প্রথম চা খোর হওয়া শুরু করেছি তখন সুগন্ধার চাটা খুব ভালো লাগতো, রেস্টুরেন্টের চাগুলো মানে মোটামুটি ভালো লাগতো। কিন্তু এখন আর সুগন্ধার চা ভালো লাগে না, কেমন জানি একটা ভারী ভারী ঘন ঘন কি যেন সব দেয়। তো সবাইকে দেখাতে দেখাতে আমাকে তো দেখানো হয়নি, এই জন্য শাওন ভাবি আবার একটু আমাকে দেখালো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চাও খেলাম, গল্প করছি। ও এর মাঝখানে শাওন ভাবি আমাদেরকে গিফটও দিয়ে দিয়েছে, দেখেছেন। এরপরে কিছুক্ষণ বসে বসে গল্প করছি। আবার মনে হচ্ছে রেস্টুরেন্টের যে কর্মচারীরা পাশে থেকে দাঁড়িয়ে আছে, আমরা উঠছি না কেন, ওদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে আমরা তারপরেও বেশ কিছুক্ষণ গল্প করেছি। গল্প টল্প করে নিশ্চিন্তে উঠে গেলাম। আচ্ছা, বিলটা যদিও দিতে চেয়েছিলাম, কিন্তু শাওন ভাবি না, সিকিম ঘুরে এসেছে সেই উপলক্ষে শাওন ভাবি খাওয়াবে, আর সেজন্য কাউকে আর বিল দিতে দেয়নি, শাওন ভাবি দিয়ে দিয়েছে। আর প্ল্যান হয়েছে যে আমরা এখন সোজা যাব পুতুলের বাসায়। আমার যদিও যাওয়ার ইচ্ছা ছিল না, বাসায় রান্নাবান্না করা দরকার ছিল। প্ল্যান হয়েছে সবাই পুতুলের বাসায় যেতে হবে, তাই আমাকেও জোর করে নিয়ে গেল। যদিও রাস্তায় আমার বাসা পড়ে, তারপর আমি পুতুলের বাসায় গেলাম। ওয়াকিং ডিস্টেন্স, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর রাস্তায় এসে সায়েম প্লাজার সামনে একটা আচারের দোকান। এই আচার আলা মামার আচার খুবই বিখ্যাত। নারায়ণগঞ্জে আমি আসছি থেকে এখানে এই আচারের স্টলটা দেখি। আসলে এটা সেই মামা কিনা সেটা মনে নাই, কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা আচার খাচ্ছিলাম। তো সবাই খাইনি, অল্প অল্প করে চেক করেছি, টেস্ট করেছি। ভালো হলে নিতাম, কিন্তু তত একটা ভালো লাগেনি। তো আচার খেয়ে টেয়ে এখানেও একটুখানি ছবি তুললাম। আমি তো ছবি নিতেই ভুলে যাই, ভিডিও নিতেই ভুলে যাই। আমার বান্ধবীরা মনে করে আরে একটু ভিডিও করেন। তারপরে আমরা এসে এখন বসেছি পুতুলের বাসার নিচে। পুতুলের বাসায় আর উঠিনি, চারতলায় কষ্ট করে নিচে যে গ্যারেজে এখানে দারোয়ান বসার জন্য থাকার জন্য একটুখানি জায়গা আছে, সেখানে বসেছি, বসে গল্প করছিলাম। আর এই যে দেখেন শাওন ভাবি আমাদেরকে যে গিফট দিয়েছে, শল, এই সিকিম থেকে এনেছে, সেটা একটা একটা করে শিলা ভাবি গায়ে দিয়ে আমাকে দেখাচ্ছে, কারণ আমি কনফিউজ হয়ে গিয়েছি কোনটা আমি নিব। তো <laughs> যে কারণে শিলা ভাবি একটা একটা করে গায়ে দিয়ে, আবার শাওন ভাবিও গায়ে দিয়ে দেখাচ্ছে কোনটা ভালো লাগছে। আর পুতুল তো তার শলে এত খুশি হয়েছে, একদম শাওন ভাবিকে কিস করে দেখিয়েছে। আচ্ছা, এর মাঝখানে পুতুল আমাদেরকে চকবারও এনে খাইয়েছে, কিন্তু ওগুলো আর ভিডিও করা হয়নি। তো এভাবেই আমরা এখানে গল্প করছিলাম, শল ঘাটছিলাম, আর ভবিষ্যতে আরও কি প্ল্যান করা যায় সেটা দেখছিলাম, সেই সব গল্প করছিলাম। উৎপল ভাবি খুব সুন্দর মানুষ, তো সে যেটাই পরে সেটাই তাকে সুন্দর লাগে। উৎপল ভাবি যেটাই গায়ে দেয় মনে হচ্ছে ওইটাই নেই। যাই হোক, শেষ পর্যন্ত আমার ভাগে যেটা ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা ওখানে গল্প করার সময় কি কি কথা বলেছি সেগুলো যদি দেখাতাম তাহলে ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতো, কিন্তু সব কিছু কিন্তু পাবলিকলি দেখানো যায় না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।